হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে বছরের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকের দিনটা আমি কিভাবে কাটালাম তোমাদের সাথে সবটাই আজ এই ব্লগে শেয়ার করব। আমরা সবাই মিলে যাচ্ছি আলিপুরদুয়ার। আর আমাদের এখানে আজ এত ঠান্ডা পড়েছে, খুব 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 ঠান্ডা পড়েছে। কি করা যাবে, যেতে তো হতোই আজ। তো আমার এই পুচকি বোনটা ছিল নাচ। আমরা যারা নর্থ বেঙ্গলে থাকি আমরা হয়তো সকলেই জানি যে আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে হয় ডুয়ার্স উৎসব। আর এই ডুয়ার্স উৎসব আমাদের সকলের কাছে কতটা স্পেশাল। আর এই মেলা চলবে টেন্থ জানুয়ারি পর্যন্ত। আমার বোনের সেখানে ছিল নাচ, আর ওকে আমরা গিয়ে রেডি করিয়ে নিয়েছিলাম, কারণ ওর নাচ শুরু হবে। আমাদের ওই প্রায় দু ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল, তারপর ফাইনালি ওর নাচ শুরু হয়। আর জানো, ওর এটা লাইফের প্রথম স্ট্রেস প্রোগ্রাম, মানে ও তো খুবই ভয়ে ছিল, তার সাথে আমরা সবাই ভীষণ ভয়ে ছিলাম যে ও লোক দেখে মানে ঘাবড়ে যাবে না তো, বা হয় না বাচ্চাদের, তো না, ও আমাদের সকলের ধারণাটাকে একদম ভেঙে দিয়েছে। ও পুরো স্ট্রেসটাকে কভার করে ডান্স করেছে, আর মনেই হচ্ছিল না যে যে ও স্ট্রেস পারফরমেন্স করছে, ও বুঝতেই দিচ্ছিল না। কিন্তু খুব ভালো নেচেছে, খুব ভালো হয়েছে সত্যি। আর এখানে প্রত্যেকেরই নাচ খুব খুব ভালো হয়েছে। এরা যে এত ছোট আর এত সুন্দর নাচ করেছে, মানে এটাই অনেক। যাই হোক, তারপর ওর নাচ টাচ কমপ্লিট হওয়ার পর ওকে তো আমরা নিয়ে চলে যাই, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল, ওর খিদেও পেয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি খেতে। তার আগে ও গাড়ি দেখেছে, গাড়িতে চড়বে, তো গাড়িতে চড়ছিল। তখন আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর আমার তো সেই দিন বীভৎস ঠান্ডা লেগেছিলো, জ্বর, আমি যে কীভাবে ছিলাম একমাত্র আমিই জানি। আর জানো তো, সেই দিনটা না আমার কাছে খুব খারাপ গিয়েছে, মানে কি বলবো। তারপর আমরা খেতে চলে যাই, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার মেলায় এসেছি, কারণ মেলাটা ঘুরবো বলে। আর তিন চারটে দোকান ঠিকমতো বসেনি, বাকি সব দোকান বসে গেছে। প্রত্যেক দোকানেই ঘোরার চেষ্টা করেছিলাম, বাট হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর কিছুক্ষণ পর হচ্ছে আমরা বাড়ি যাব। তো যাই হোক, দিনটা এভাবেই কাটলো। আর কিছুক্ষণ পর হচ্ছে নিউ ইয়ার, তো সবাইকে অ্যাডভান্স নিউ ইয়ার। তোমরা নতুন বছর ভালোভাবে কাটো।